বাগেরহাটের চিতলমারী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুন হাসানের পদত্যাগ ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে সাধারণ ছাত্র জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা।
আমাদের কথা এক, আমাদের দাবি এক, আমরা কসাই মামুনের পদত্যাগ চাই। কসাই মামুনের পদত্যাগ, দুর্নীতির ওই কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। দফা এক, দাবি এক। কসাই মামুনের পদত্যাগ, দফা এক, দাবি এক। কসাই মামুনের পদত্যাগ।
গত 2 থেকে 3 দিন আমরা চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তদারকি করেছি। সেখানে আমরা সেখানে দুর্নীতিতে জর্জরিত প্রতিটি খাত, এমন একটি খাত নেই যে এই খাতের সাথে দুর্নীতির সম্পৃক্ততা নেই। সেখানে অফিসের ডাক্তারদের থেকে শুরু করে স্টাফ, নার্স সবার সাথে দুর্ব্যবহার করা হয় এবং সেখানকার টিএইচ এর বিপক্ষে অনেক অভিযোগ। আমি অভিযোগগুলো নির্দিষ্ট করে কয়েকটা বলছি। প্রথমত, যোগদানের পর থেকে অফিস চলাকালীন অফিসে বসে তিনি অর্থ নিয়ে রুগী দেখেন, অসহায় প্রতিবন্ধীদের নিকট থেকে দালালের মাধ্যমে অর্থ নিয়ে ফর্মে স্বাক্ষর দেন, অর্থ দিতে অপারগতা প্রকাশ করলে তার সাথে খারাপ ব্যবহার করে তাকে অফিস রুম থেকে বের করে দেওয়া হয়। কর্মচারীদের সাথে অকথ্য অশ্রাব্য ভাষায় কথা বলেন এবং কক্ষ থেকে লাথি মেরে বের করে দেওয়ার অভিযোগ রয়েছে। হাসপাতালের ভিতরে নারকেল গাছ সহ বিভিন্ন ফলজ উদ্ভিদ এবং পুকুরের মাছ বিক্রি করে সেই টাকা তিনি সরকারি কোষাগারে জমা না দিয়ে সেই টাকা তিনি নিজেই আত্মসাৎ করেন। ফিল্ড ভিজিট না করে তিনি প্রতি মাসে ভ্রমণ ভাতা বিল বাবদ প্রচুর অর্থ হাতিয়ে নেন। অফিসিয়াল গাড়ি তিনি ব্যক্তিগতভাবে ব্যবহার করেন। পুষ্টি সপ্তাহ পালনের জন্য বরাদ্দকৃত 1,28,000 টাকা, সেই টাকা কোথায় ব্যয় করেছেন তিনি সেই জবাব দিতে না, তার কোনো প্রপার জবাব তিনি দিতে পারেন না। তিনি বিভিন্ন খাতে ব্যয় করেছেন বলে এড়িয়ে যান। ভিশন সেন্টারের নেট সংযোগ বাবদ 45,000 টাকা সরকারি বরাদ্দ, এই টাকা আসলে কোথায় ব্যয় করে সে নিজেও বলতে পারে না, সেই টাকাও তিনি নিজেই আত্মসাৎ করে নেন। স্থানীয় প্রভাব দেখিয়ে তিনি কর্মচারীদেরকে অনিচ্ছা সত্ত্বেও বিধি বহির্ভূত কাজ করতে বাধ্য করাচ্ছেন। নার্সদের এখানে কোনো নির্দিষ্ট বাথরুম নেই। নার্সদের যে অফিস কক্ষ যেখানে তারা ডিউটিরত অবস্থায় থাকে তার পাশে একটি বাথরুম রয়েছে, যেটি গত 2 বছরের বেশি সময় ধরে বন্ধ। এখানে ছুটি নিতে হলে নার্সদের টাকা দিতে হয়, তাদের স্থায়ীকরণের জন্য টাকা চায়, নার্সদের সাথে দুর্ব্যবহার করা হয়। প্রত্যেক নার্সের 3 বছর পর পর 15 দিনে একটা ছুটি থাকে, সেটা দেওয়া হয় না। ওয়ার্ড বয়রা ঠিকমতো ডিউটি পালন করে না, নাইট ডিউটি যাদের তারা ঠিকমতো ডিউটি পালন করে না, এক্স রে করা হয় না এবং ঠিকমতো এখানে খাবার দেওয়া হয় না, যে খাবার দেওয়া হয় সেটাও সময় মতো দেওয়া হয় না এবং রুগীদের অভিযোগ এখানে যে খাবার দেওয়া হয় সেটা আসলে খাবারের অযোগ্য। তারা একবেলা হসপিটাল থেকে খাবার খেয়ে পরবর্তীতে প্রত্যেকটা বেলা তাদের বাইরে থেকে খাবার কিনে খাওয়া লাগে।
এবং এখানে রুগীদের মূল্যায়ন করা হয় না ঠিকমতো, ডাক্তার রুগীদের দেখতে আসে না, ওয়ার্ডের রুগীরা সময় মতো ডাক্তার পায় না, যন্ত্রাংশ এবং বেড ঠিকমতো মেরামত করা হয় না। হাসপাতালের চারপাশে অপরিষ্কার এবং যেখানে সেখানে, আমরা হসপিটালের সামনে গেটের পাশে পরিষ্কার করতে গেছিলাম একদিন, সেখানে যেখানে সেখানে সুচ সিরিঞ্জ ফেলানো পেয়েছি আমরা। বাইরে থেকে দালাল এসে বিভিন্ন টেস্টের জন্য রুগীদের নিয়ে যায়। খাবার পানির কোনো সুপেয় ব্যবস্থা নেই এবং এখানে সেন্টার অক্সিজেন থেকে রুগীরা কোনো সেবা পায় না। এখানে যে ধরনের সেবা দেওয়া হয় তার কোনো রিসিট দেওয়া হয় না, যেমন আলট্রাসোনো, ইসিজি। করোনাকালীন সময় সকল বাজেট প্রণোদনা সে নিজেই ভোগ দখল করেছে। হসপিটালের ভেতরে কোচিং সেন্টার ভাড়া দিয়ে সেখান থেকে প্রতি মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা নেওয়া হয়। তার বিরুদ্ধে এ ধরনের আরও নানা অভিযোগ রয়েছে। ডাক্তার, স্টাফ, নার্স সবাই আমাদেরকে তার বিরুদ্ধে নানা তথ্য দিয়েছে, কিন্তু তারা নিজেদেরকে হাইড করে রাখছে, কারণ তাদের চাকরি হারানোর অভিযোগ। এমনকি ওখানে নাইটে কর্তব্যরত একজন মহিলা রয়েছে, সেই মহিলাকে এমন অভিযোগ দেওয়া হয়েছে, আমার হাত কিন্তু অনেক বড়, তোমাকে 15 দিনও সময় লাগবে না এখান থেকে সরাতে। তো আমরা চাই তার বিচার চাই, আমরা শিক্ষার্থীরা, আমরা ছাত্র জনতা তার পদত্যাগ দাবি করছি।
দফা মামুন ডাক্তারের পদত্যাগ চাই, কারণ হচ্ছে যে আমরা তার কোনোভাবে বদলি চাই না, কারণ আমরা জানি কুত্তার লেজ টানলে সোজা হয় না, সেটা কুত্তার লেজ, তাকে যদি আমরা অন্য কোনো জায়গায় দেই, কোনো থানায় দেই, সেখানে আবার সে দুর্নীতি করবে। আমরা চাই না সে দুর্নীতি করুক, আমরা তার পদত্যাগ চাই। আমাদের এক দফা এক দাবি কসাই মামুনের পদত্যাগ চাই।
Direct action, action,
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের খবরে গা ঢাকা দিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুন হাসান। চিকিৎসকরা বলছেন, সন্তানের অসুস্থতার কথা বলে কাউকে লিখিত দায়িত্ব না দিয়েই সোমবার রাতে ঢাকা চলে গেছেন তিনি।
যে আমি এখানে এমওডিসি হিসেবে কাজ করি, মূলত আমাদের এডিশনাল দায়িত্ব হিসেবে আরএমওর অনুপস্থিতিতে আমি আরএমওর কাজও করি। তো গতকালকে আমাদের স্যার আমাকে রাত 11:30টার দিকে, আমি তখন ডিউটিরত অবস্থায় ছিলাম, উনি আমাকে ফোন দিয়ে বলেন যে ওনার বাচ্চা অসুস্থ, এই জন্য ওনার জরুরি ভিত্তিতে ঢাকা যাওয়া দরকার। সেজন্য উনি আমাকে মৌখিকভাবে বলেন যে কালকের থেকে, মানে কালকের দিনের জন্য তুমি আমার অফিসিয়াল কাজগুলো জাস্ট আমার হয়ে তুমি করবা এবং আমি ফিরে আসলে পরবর্তীতে আমি দায়িত্বগুলো আমি পালন করব। বাচ্চা অসুস্থ, আমার হয়তো আসতে 1-2 দিন লাগতে পারে, এরকম উনি আমাকে বলে গেছেন। কিন্তু অফিসিয়াল কোনো অর্ডার করে যান, জাস্ট মৌখিক ভিত্তিতে উনি আমাকে বলে গেছেন দায়িত্ব পালনের জন্য।
ডাক্তার মামুন হাসান উপজেলার চিতলমারী ইউনিয়নের পাটরপাড়া গ্রামের বাসিন্দা। তিনি 2019 সালের 25 জুন থেকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগেও প্রায় 3 বছর মেডিকেল অফিসার হিসেবে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দায়িত্ব পালন করেছেন তিনি। শিক্ষার্থীদের দাবি ও পদত্যাগের বিষয়ে ডাক্তার মামুন হাসান বলেন,
না, আমরা তো বিসিএস ক্যাডার অফিসার, আমাদের গভর্নমেন্টের আমরা 6 গ্রেডের একজন সরকারি কর্মকর্তা। আমাদের ডিপার্টমেন্ট আমাদের বদলি করুক, আমাদের ডিপার্টমেন্ট আমাদের যা করে আমরা তাই মাথা পেতে নিতে বাধ্য। আমাদের তো পদত্যাগ বলে কোনো কিছু নাই। ডিপার্টমেন্ট 24 আওয়ার্সে বদলি করতে পারে। আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে ওএসডি করতে পারে, আমাদের ডিপার্টমেন্ট আমাদের যা খুশি করবে, আমরা সেটা ডিপার্টমেন্টের নির্দেশনা অনুযায়ী চলবো।
মাথা
জি।
জি জি, বুঝতে পারছি।